শ্রীমদ্ ভগবদ গীতার এই আঠারোটি নাম জপ করলে তৎক্ষণাৎ জন্ম জন্মান্তর অর্জিত পাপ বিনষ্ট হয়ে যায়। তো চলুন বন্ধুরা, সেই আঠারোটি নাম জেনে নেই। গঙ্গা গীতাচ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা বর্মা বলি বর্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিতানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদাত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জুরি। গীতা মাহাত্ম্যের একান্ন নং শ্লোকে বর্ণিত রয়েছে, ইতে তানিং জাপে নিত্যং নর নিশ্চল মানস জ্ঞান সিদ্ধি লভে নিত্যং তথান্তে পরমং পদম। অর্থাৎ যে ব্যক্তি গীতার নামগুলো ভক্তি সহকারে জপ করে তার জ্ঞান বৃদ্ধি পায় এবং অন্তিমকালে পরম পদ লাভ করে। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো তথ্যপূর্ণ ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ।